হুম।
Please ban a hero.
আরে ব্যান গ্লু রে ব্যান দেন।
হ্যাঁ ঠিক আছে, তুমি তো তোমার কাছে তো আসবেই।
ট্যাঙ্ক না নিব, এটা এটা ভালো না, ওর থেকে হিলদা ভালো। জুলিয়ান কে ব্যান দিতে গেলে
কিরে কিন্তু ব্যান দেয় না কে?
এ কি ব্যান দিবে না এখন?
Your team is banning.
বাইসে বাইসে এটারে ব্যান দিল কে?
আচ্ছা, জুলিয়ান রে কে, জুলিয়ান রে কে ব্যান দেয়?
তার মানে ওরা স্কোয়াশি হিরো নেবে মোটামুটি। মনে হয় মায়ের খেয়েছে কোনো ম্যাচে।
Your team is
হিলডা নে ভাই, হিলডা নে, হিলডা নে, হিলডা।
ওটা না, ওইটাও খারাপ না তো কিন্তু,
ওটা ড্যামেজ নাই
কিন্তু মার্কসম্যান আবার বিপদে পড়ে যাবে ওইটা নিলে।
কেন?
Fight! Fight for the ultimate answer.
group মার্কসম্যানদের তো
The enemy is picking.
Light me up and watch the
nightmare.
hmm, নিল একলা ওরা।
world burn!
Please pick a hero.
এই রিকোয়েস্ট দাও। এক্সবর্গের কাউন্টার কি?
দাঁড়ান, ইএক্সপিতে তো নর্মালি কাউন্টার নাই, ওর কাউন্টার অনেক কম।
হ্যাঁ,
মিনসিতা নিব? হ্যাঁ আছে, কাউন্টার আছে কিন্তু কম।
যেটা আছে ওইটা নিয়ে নাও।
সুরা নিব, সুরা নিব না মিনসিতা নিব?
মিনসিতাই নাও।
Everything engulfed in flames.
সুরা নিব,
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিনসিতা। হ্যাঁ নেন।
May the blood of my enemies flow from my spear.
The enemy is picking.
আ
পাইছি।
Sir, what's your command?
এই তো মজা হইছে।
আচ্ছা মিন, আচ্ছা মিনসিতা নেওয়ার পরেও Fanny নিল, তো সাহস কম না?
Even under the withering shadow, life
Please pick a hero.
এই যে ফ্যানের জন্য আরেক বাপ আনতেছি।
will not yield.
You are safe now, Aili-sama.
এই ইনিশিয়ালি বাপে হেল্প করো, ফ্যানের ব্লু খাইতে দেওয়া যাবে না। Fanny ব্লু না পাইলে Fanny দুর্বল।
Sniper ready. Give me a target.
হ্যাঁ হ্যাঁ, নিছে, নিছে।
The enemy is picking.
কি
ওদের এক্স বর্গ বাদে বাকি সবগুলারে তামা করে আলাম মাইরা।
টাইগ্রেল?
টাইগ্রেল তো দুধ ভাত, ওটা তো হিসাবের বাইরে, ওটা ধরবই না আমি।
砂漠の ガ
এক্সবক্স একটু ঝামেলা হবে আমার।
হাবা নিতে গেছিলাম, হাবা কি হানাফি বলতে চাইলো নাকি? ব্রো সরি, সমস্যা নেই।
হানাফি, হানাফি কেন নেবে?
যাতে ফ্যানি ওয়ান শট দিতে না পারে, ফ্যানি ওরে একবার মাইরা চলে যাবে, আবার আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টটা ঝামেলা দিবে, প্যারা দিবে।
হুম, এটা ভালো এক্সবোর্গ সায়েম, এর কাছে মায়ের খাইছি আগেও।
হুম
ভুটানি Fanny আছে, সেই এত ফ্যানিরে মারা যাবে। Fanny যেখানে ইচ্ছা কেবল মারুক, আমি উইরা গিয়া যত দূরে যাক ফ্যানিরে ধরবো।
Welcome to Mobile Legends!
ফ্যানিরে একবার Lock করছি মানে Fanny শেষ।
আচ্ছা
খালি ওদের টিকেরালটা সাপোর্ট না দিল।
Five seconds till the enemy reaches the battlefield.
এই আমার সাথে, আমার সাথে, আমার সাথে
Smash them!
চল না, হিলটা গেলে হয় না?
তুমিও আসো, যত বেশি মানুষ যাওয়া যায়।
All troops deployed!
আমার তাড়াতাড়ি বাপ ইয়া করে লেভেল ফোর করা লাগবে।
Stay close, Aili-sama. I detect danger here.
আগে জঙ্গলে ঢুকে থাকো।
আচ্ছা আচ্ছা,
বাপ না আগে যদি শুরু করে, এই যে শুরু করছে।
হ্যাঁ শুরু করছে টাইগ্রিয়াল সহ।
আ- আগে দেখি বাপের বাপের হেলথ বুঝি, বাপের হেলথ বুঝে যাওয়া লাগবে।
হ্যাঁ কমছে তো, নিয়েই তো নিল। বাহ,
সমস্যা নাই, একটার অংশ পাইছি, ওই যে ছোটটা আমি পাইছি।
দেখি আমার লেভেল দুই হইলেই হইতেছে। হয়েছে, ঠিক আছে।
I cannot falter.
আচ্ছা
Bell তো মরার কথা, বাইসে আছে কেমনে এখনো?
Engage.
Ally has been slain.
দেখছেন আপনার ওখানে চলে গেছে।
আরে
দেখছেন আমি এক্সপিতে পিছিয়ে গেলাম, আবার আপনি হাই বলে পিছিয়ে গেলেন।
টিগেরাল, টিগেরালটা আর টিগেরালটা ঝামেলার।
Aili-sama.
দাঁড়াও,
My primary protocol is to protect.
An enemy has been slain.
যাক আমার লেভেল ফোর হয়েছে, আমি এক্সবক্স দিব এখন, আলটি দিব।
Power probe.
হ্যাঁ
আরেকটা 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 আরেকটা, আয় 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 আয়।
আপনি এখন আয় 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 করতেছেন।
না, টিগেরালটা বহুত জ্বালাইতেছে তো।
Enemy invading jungle. Request backup.
For the next festival.
Killing spree! Epic outplay! Ally has been slain. An enemy has been slain.
টিগার কি ড্যামেজ বিল্ড করতেছে নাকি? ও না, আগেই ফিজিক্যাল ডিফেন্স নিতেছে আমার জন্য।
না,
Shut down. Enemy killing spree.
উম,
Enemy double kill.
এদের মেজও অনেক ভালো।
Draw your blade.
The enemy has slain the turtle.
Honor is not measured in victories, but sacrifices.
ওদের আমি যখনই যাইতেছি চারটারে একসাথে দেখতেছি খালি প্রত্যেকবার।
দাঁড়ান আমি আসতেছি, দাঁড়ান।
Hold on tight, Aili-sama.
এবার তো মরবি ভাই।
Kill. Great play! Ally has been enemy double kill.
I failed.
An enemy has been slain. Unstoppable.
Hilda কি? আচ্ছা, হিলডা মার্কসম্যানটা ছাড়তেছেই না।
A samurai never abandons their duty.
An enemy has been slain.
এক্সবর্গ আমার জন্য প্যারা।
Initiate retreat. Ally has been slain.
পুরা গেমে কি এক্সবর্গের কোনো counter নাই?
Last received directive, escort Aili-sama to Neo Kyoto on.
এবার তো মরবি Fanny.
Down.
আমার আলটির ভেতরে আসলে তো একদম পুরো ইয়ে শেষ হয়ে যাবে।
এই যে, মানে প্রতিটা ফাইটে এই আছে বদমাইশ, এটার আগে মারা দরকার।
Black honor.
মানে টিমের মধ্যে সেকেন্ড পজিশনে চলে গেছে টিগেরাল ট্যাঙ্ক হয়ে। প্রত্যেকটা টিম ফাইটে টিগেরাল আছে।
ফ্যানিরে দেখতেছি, ফ্যানিরে দেখতেছি, দাঁড়ান।
আলটি মারবো রে,
Fanny
আলটি দিছ?
Ally has been slain.
আহা বেঁচে গেছে। আমার ড্যামেজ হয় না এখন, আর একটু টাইম লাগবে।
মানে একটারেও মারতে পারতেছি না টিগেরালের জন্য, যেটারেই মারতে যাই টিগেরাল এসে আমার সরাই দেয়।
I cannot falter.
আর আমাদের ট্যাঙ্ক মার্কসম্যানের কোলে উইঠা বসে আছে।
কি বলবেন, কি বলবো?
Honor is not measured in victories, but
আমার আলটি নেই, আমার কোনো দাঁড়াতে পারছি না।
Slain the turtle. Ult is not ready. Slain. Your team destroyed a turret.
মানে যদি বুঝতাম এরকম করে খুব বাইচে থাকতেছে বা মার্কসম্যানের বাঁচাইতে পারতেছে, তাও হইতো, কিছুই তো পারতেছে না।
Wait for me. Understood.
এই যে টিগেরাল আমার জন্যই দাঁড়ায় আছে শালা।
draw your blade.
দাঁড়া, ওদের মার্কসম্যানরে তো পিটাইতে পারি, মার্কসম্যান রে পিটাবো। এবার এবার তো টাইগার বাপ কই রে? আরে
Shut down.
কি ব্যাপার?
Luther engaged.
Request backup.
ওদের ট্যাঙ্ক আর আমাদের ট্যাঙ্ক ভাবা যায়?
Kill. Slain. Ally has been enemy double kill. Your team destroyed a turret. Killing spree.
একলা ফাইট নিতেছে।
Were you hurt, Haile-sama?
Our turret has been destroyed.
Diana fight নেন না।
Killing spree. Enemy double kill. Our turret is under attack.
এবার এবার তুই শেষ হয়েছিস বল।
Shut down.
কি ব্যাপার, ইন্ডিয়া স্পেসে কন্টিনিউয়াসলি মিনিয়ন্স আসতেছে।
Request backup. Okay.
Request backup.
আসলে ফ্যানিরে ধরি,
ফ্যানের বাপ নিয়ে নিছে, সমস্যা নাই।
Fanny নাই এখানে।
Our turret has been destroyed. Shut down.
Nice.
Live by the code, die by the code.
Fanny তো পারবে না ব্রো আমার সাথে। ওদের টিগেরাল ছিল কারণে এতক্ষণ বাইচে আছে, মানে ফ্যানিরে মাইর দিলেই টিগেরাল ধরে, আমার উপর স্কিল দেয়, CC মারে, উল্টা Fanny আমারে মাইরা যায়।
Guardian system upgraded. My primary protocol is to protect.
Ult is not ready.
ঝামেলা তো Fanny না, ঝামেলা ওদের টিগেরাল আমার জন্য।
Ult is not ready.
এই তো আসছে, যেটারই ধরবো টিগেরাল আমার বাড়ি মারবে।
অবশ্যই
আলটিটা শেষ কর, আলটিটা শেষ কর, হ্যাঁ গুড।
আমার আলটির জন্য অপেক্ষা করেন আর দশ সেকেন্ড।
Killing spree.
যেটা আসল শয়তান ওটারে মারলাম।
Glad to see directive.
Ally has been slain.
Sama to Neo Kyoto.
দশ সেকেন্ড গেছে,
Enemy has been slain.
হ্যাঁ Fanny তো মরছে, আলটিমেটে আটকা পড়ছিল।
সবগুলাই মরবে, সমস্যা নাই। ব্লেডটা নিয়ে খেলি।
Your team destroyed a turret.
এই যে আবার আসছে, আবার আসছে, আবার আসছে।
Ally has been mega kill.
Leslie যাবে এবার,
Ally has been slain.
Hold on tight, Aili-sama.
লর্ডে যাই, পাগল কোথায়।
ইএক্সপি তো এত মিনিয়ন কেমনে আসতেছে?
আমি বুঝতেছি না, আমি কন্টিনিউয়াসলি ওখানে ক্লিয়ার করতেছি, তারপর ওখানে খালি আসতেই আছে। আমি এটা ক্লিয়ার করে আসি, লর্ডে যায় না, আমার আল্টি ওরা লর্ড নিলে পরে।
আমি যাই নাই, আমি ফ্যানের আমি ফ্যানের জন্য ওয়েট করতেছি।
Locking on. Missiles engaged.
কি ইউজ করলো এই শালা?
Your team destroyed a turret. Unstoppable!
Honor.
Tanking.
I, I failed my duty.
দাঁড়ান, Hello,
হ্যাঁ বলো।
An enemy has been slain. An enemy has been slain.
Fanny মারা ইজি। প্রত্যেকটা বার খালি টিগেরাল শালার দশটা অ্যাসিস্ট, প্রত্যেকটা টিম ফাইটে ঢুকছে টিগেরাল।
An ally has been An enemy has been slain. Ally has
এবার তো মরবে। আরে ইয়া কর, আরে টাওয়ারে মারে কেন লেসলি, পাগলা নাকি?
এবার আসছে। ও ই করতে পারে নাই, লক করতে পারে নাই।
লক করলেই মরতো Granger.
A samurai never abandons their duty.
Let's keep pushing the lanes.
Powerful.
ধরেন ফ্যানিটা ধরেন।
চলে গেছে।
না, আপনার কাছে একটা গ্রিল আছে।
Honor is not measured in victories, but sacrifices.
এই এই সুদি না থাকলে তো ফ্যানিরে খাইয়ে দিতে এখন।
My primary protocol is to protect.
আচ্ছা ভেল আসছে, হ্যাঁ ভেল রেখে
Live by the code, die by the code.
ফেনি তো সাহস পাওয়ার কথা। আমার আলটিমার্সি দেখছে, এই যে যা কইছিলাম।
Ally has
Fanny কই পালায়,
ধরেন ধরেন
ভীষণ পাইতেছি না শালার।
Request backup.
আসবে না ফেনি, হিসাব সূত্র অনুসারে তো এদিক দিয়ে আসার কথা।
An ally has been slain.
আরে আসে না কেন?
<laughs> We should add a fireworks
এই তো আসছে।
An enemy has been slain.
launcher.
পিছা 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 পিছা।
Mega kill.
Game ধরে ধরেন।
না
You have slain an enemy.
খুশি
Jawhead-chan is the best robot
আচ্ছা এবার লর্ড নেন।
Killing spree.
ever.
এখনই না, হেলথ বাড়াই। ফুল হেলথে না থাকলে আমি লড় নিতে পারবো না, মাইরে ফেলবে।
ওদের চারটা নিয়ে নেন।
Your team destroyed a
আবারও বটমে কি সমস্যা ভাই? বটমে
Okay.
কি জানি। আচ্ছা লেসলে পাগল কি লর্ড নিতেছে না কেন?
I cannot falter.
কি রে, তুই মরে আসতেছিস কেন? না।
Fanny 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 Fanny
আচ্ছা বেড়া ভুল করে থেকে ভালো সুযোগ পাইতাম না,
Fanny Fanny Fanny
You make the
Lord নিয়ে বসলাম।
Fanny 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 Fanny
world a lot less scary, Jawhead-chan.
Fanny আসছে। খা খা খা,
Enemy has been slain.
বাপ খা। শালা একবারে উইরে আসছে খাওয়ার জন্য, কেবল থাকতো।
হুম।
Lord.
আসেন, আমার আলটি আছে। Fanny এসে কিছু করতে পারবে না।
আমি এখন লর্ড রে ভয় পাইতেছি, not Fanny. বিটির একটা
সমস্যা হলে টাইপ দিবেন।
ওইটাই।
নেন তো লর্ড।
Now will you play nice?
Instant kill.
Well played.
Great initiation. Great play.
Ally has
Follow Lord.
আচ্ছা, আমি গ্রেঞ্জারে মারছি, আমি তারপর আমি মনে হয় ওদের মেজরে মারছি।
But sacrifices.
Solo kill. Great play.
Wuhan আবার কি?
Spree.
ও, চীনের উহান, ও আচ্ছা।
ছয় পাঁচ চার, লর্ডটা মারো, লর্ড মাইরা তো বাপেই আসবে।
লর্ড তো দেরি আছে এখন দুই মিনিট।
When will our journey end?
না, ফ্যানির কথা বলতেছি, ও তো বাপেই আসবে তাই না? আসুক। কিল চুরি করার জন্য আইসা পড়ছো, তারপর এবার মিনিমাম ক্লিয়ার দাও।
হয়তো আসছে আসছে আসছে।
আসছে, সমস্যা নেই সমস্যা নেই, রেকি করুক রেকি করুক একটু।
ওদের নিচে
Sacrifices.
আগা আগা আগা, ঘটনা কি? Fanny আসে না কিছু না, এমন কেন?
Slain.
ধ্যাৎ, শালাই কিল নিতে গেছে।
কি রে, ঠিক আছে, টাইপন শেষ যা।
Slain. Well played.
কিন্তু আমার আলটি নেই।
Fanny is so funny. আবার বটমে প্রেসার বাড়ছে, আবার বটমে প্রেসার আসছে।
আচ্ছা, ওরা বটম তো ক্লিয়ার করতেছে। সে শেষ করে দেওয়া যায় চাইলে, ও মিনিয়ন্স দূরে সরাই দিতেছে স্ক্যাম। এবার আমার আলটি প্লাস ফ্লিকার কম্বো দিতে হবে।
Fanny উঠুক, আর বাপটা খায় নেই।
I have connection issues.
A new toy.
আয়।
Fanny আসবে না। আয় আয় আয়, ইস শিট, খেলার ভেল রে। এটা না মারো, এটা না মারো। আরে সরি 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 সরি।
কই রে? আরে না, আমি বোনস বিক্রি করে ট্যাব কিনবো।
এই lord lord lord, fast fast, লর্ডে আসো।
এ আমার হেডফোন করে রাখলে। বোনস কিনবেন ভাই? বোনস কিনবেন?
কি কিনবো?
একত্রিশ হাজার এক সেট সবকিছু পাবেন।
কি কি কিনবো বুঝি নাই। কি
বোনস, বোনস, হাড়, হাড্ডি
হাড্ডি দিয়ে আমি কি করব?
করবেন।
না
মেডিক ইঞ্জিনিয়ার বলে কি এগুলো পড়া লাগবে না নাকি?
না, আমাদের আমরা পড়ছি, ওইটা আমাদের শেষ। ওগুলা টু ওয়ানে ছিল আমাদের।
আচ্ছা, আপনাদের পড়া লাগছে?
Your team destroyed a turret.
ও আচ্ছা।
পানি কোথায়?
ফানি মরে গেছে না?
না, এই তো এই তো এই তো এই তো আসে।
জিন্দা।
আহা,
পাগল, ও ডিরেক্ট আমার আলটি। ল। ও
টিগেরাল ভাবছে ও একাই শুধু স্টান করতে পারে।
হুম। আরে গ্রেঞ্জারের সমস্যা কি?
রেবর্গের আলটি শেষ না?
হ্যাঁ, এক্সপোর্ট আলটি শেষ, কিন্তু আমার অবস্থা খারাপ, আমার একটু লাইফ সাপোর্ট লাইফ সাপোর্ট পেয়ে গেছি। এ আবারও।
আরে শিট, মরলো না শালা।
আহ,
এ ভাবছে সেবার মারলেই Fanny আনস্টপেবল।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার কই জহেদ
সেবার তো ব্যান দিয়ে রাখছে। Legend two.
আহ জিতে ফেলে গেছেন?
হ্যাঁ,
আমি তো থ্রিতে।
এই যে এইমাত্র গেলাম।
এ বাদ দে, উঠি নাই, একটু পরে দেখছি।
আরে মিয়া, উঠি নামি উঠি নামি করি, টু এর দেখাই পাইতেছি না।
হুম।
Four star five star four star five star three star four star five star আবার ফোর স্টার।
আপনি টুতে?
হ্যাঁ, এইমাত্র উঠলাম।
থ্রিতে
আমি ফোরে।
আরে এমভিপি পাইছি, সেরা।
টুতে।
যে পিটান পিটাইছি ফ্যানির তো। আরে শুরুর বাফটা যদি পাইতাম Fanny চকলেট পাইতো এই ম্যাচে।
আরে আমি ভাবতেছি যে ওই হচ্ছে মিনসিটা নেওয়ার পরে Fanny নিছে, সাহস কত।
ও ভাবছিল চলে যাবে, তুমি ধরতে পারবা না, কিন্তু আমার টার্গেট তো অন্য হিসাব।
আচ্ছা নেন শুরু করেন। হ্যাঁ।
ম্যাচের এই ম্যাপের এই মাথা থেকে ওই মাথায় চলে যাবে, তাও ধরে নিয়ে আসবো।
<laughs>